এই যে বাংলাদেশে হত্যাকাণ্ড ঘটতেছে, এখনো মরতেছে, গত পরশুদিনও বরিশালে হত্যাকাণ্ড ঘটেছে। অনেকে প্রশ্ন করে টেলিফোনে, যারা হতাহত হয়েছে তাদের অবস্থা কি হবে, এরা কি শহীদ হবে নাকি নরকে যাবে? তো এরাও যদি হেদায়েতের পথে থাকে শেষ সময় পর্যন্ত, তাহলে এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের দরজা ওপেন করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো দেখেছি যে ট্যাঙ্ক থেকে ফেলে দিয়ে জীবন্ত মানুষটাকে এমন ভাবে কষ্ট দেওয়া হয়েছে, তাহলে এই ব্যক্তি শহীদ হবে না? ছাত্ররা যখন ইন্তেকাল করতেছে তখন এই ঘোষণা দিতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তাহলে এই ব্যক্তি শহীদ হবে না? বরং দুনিয়ার এই সমস্ত আবর্জনা থেকে মুক্ত হয়ে সে জান্নাতের দরজায় চলে গেছে। ঠিক কিনা জোরে বলেন?